আসলে এখানে যারা বাংলাদেশের যে সকল ব্রিটিশ আইনজীবী আছেন, প্রবাসে যারা আইন পেশায় যুক্ত আছেন, তারা বাংলাদেশের যে এই দখলদার ইউনূস গংয়ের যে বিচারহীনতার সংস্কৃতি বাংলাদেশে তৈরি করেছে এবং অন্যায়ভাবে ক্যাঙ্গারু কোর্টে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনাকে বিনা বিচারে তাকে যে শাস্তি দেওয়ার একটা পদক্ষেপ গ্রহণ করেছে, তার প্রতিবাদে এখানে যেহেতু প্রবাসী বাংলাদেশি আইনজীবীরা, ব্যারিস্টাররা, তারা এখানে প্রতিবাদ জানাচ্ছে। আমরা তাদের প্রতি যে সঙ্গে সংহতি প্রকাশ করার জন্য আমরা এখানে এসেছি। আবার আমরা মনে করি যে বাংলাদেশে এই যে তথাকথিত বিচার ব্যবস্থা, যেখানে যুদ্ধ অপরাধ গণহত্যা বলা হচ্ছে, একটা সাংবিধানিক সরকারের দায়িত্ব হচ্ছে দেশের মানুষের, সাধারণ মানুষের জীবন মাল রক্ষা করা, নিরাপত্তা দেওয়া। মাননীয় প্রধানমন্ত্রী একটা সাংবিধানিক দায়িত্বপ্রাপ্ত প্রধানমন্ত্রী হিসাবে তিনি সেই দায়িত্ব পালন করেছেন। আজকে এই জঙ্গি সন্ত্রাসীদেরকে নিয়ে সাম্প্রদায়িক গোষ্ঠী ইউনূস গং আজকে বাংলাদেশের সংবিধানকে তছনছ করে দেওয়া হয়েছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধ অসাম্প্রদায়িক চেতনাকে তছনছ করা হয়েছে, বাংলাদেশের বিচার ব্যবস্থাকে ভেঙে দেওয়া হয়েছে। প্রধান বিচারপতি থেকে শুরু করে আজকে সব ধরনের আদালতগুলো দখল করে তারা নিজের ইচ্ছা মতো সেখানে বিচারের রায় তৈরি করে দেওয়া হচ্ছে। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। সেই জায়গায় এই প্রবাসে যারা আইন পেশায় যুক্ত আছেন তারা এই পদক্ষেপ গ্রহণ করেছেন, প্রতিবাদ জানাচ্ছেন। আমরা তাদের এই প্রতিবাদকে সমর্থন করি এবং সংহতি প্রকাশ করছি।
আমরা এখানে সবাই মিলে পার্লামেন্ট, ইউকে পার্লামেন্টের সামনে জড়ো হয়েছি, কারণ আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বাংলাদেশের যে বিচার কার্যক্রম এবং আইসিটি ট্রাইব্যুনালের যে মানে একটা সাজানো নাটক আমরা দেখছি।
বাংলাদেশের মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না, মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে না, তারা সেই রায়গুলো লিখে দিয়েছে। রায় লেখার মূল উদ্দেশ্য হচ্ছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে শাস্তির মুখোমুখি করা এবং এর মধ্য দিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সপক্ষ থেকে বাংলাদেশ থেকে করার যে পায়তারা, সেই পায়তারা তারা বাস্তবায়ন করতে চাচ্ছে।
কারণ আমরা সবসময় আমরা দেখছি যে দুই পক্ষের লোক এবং যে প্রধান বিচারপতি মানে ওনার ভূমিকাটাও আসলে আমরা মানে আমরা এটা মনে করি যে এটা একটা সাজানো নাটক।
এরই প্রতিবাদে আমরা এখানে দাঁড়িয়েছি এবং আমরা বিশ্বাস করি বাংলাদেশের মুক্তিযুদ্ধের সপক্ষে যে জনগণ আছে সবাই বাংলাদেশি এবং।
ডক্টর ইউনূসের ক্যাঙ্গারু কোর্টে আইসিটির নামে, আন্তর্জাতিক ক্রাইমস ট্রাইব্যুনালসের নামে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষের বিরুদ্ধে যে অবৈধ আদালতটি চলছে তার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আমরা এখানে যুক্তরাজ্যের সকল মুক্তিযুদ্ধের সপক্ষের এবং রুল অফ লতে বিশ্বাস করে, আইনের শাসনে বিশ্বাস করে এই রকম আইনজীবীরা একসাথ হয়েছি। আমাদের আজকের মেসেজ হচ্ছে, আমরা চাই ডক্টর ইউনূস যেন এই মিথ্যে আদালতটি, এই অবৈধ আদালতটি বন্ধ করে এবং আইনের শাসন কায়েম করে।
যে বাংলাদেশে
একটা ক্যাঙ্গারু কোর্ট এবং সেই কোর্টে অন্যায়ভাবে, অবৈধভাবে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার বিচারের রায় তারা প্রস্তুত করেছে, সেই রায় ঘোষণার একটা ষড়যন্ত্র তারা করছে এবং সেই ক্যাঙ্গারু কোর্টের অবৈধ বিচারের প্রতিবাদে আজকের এই আইনজীবী পরিষদ, যারা বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাস করে এবং এই যুক্তরাজ্যে বসবাসরত সমস্ত আইনজীবীরা আজকে মিলিত হয়ে তার প্রতিবাদ জানাচ্ছে।
Yunus administration clearly took over the power by way of mob violence, not through constitutional means. This administration does not have any legitimacy. Therefore, whatever they do, particularly the I C T B D, what they are doing is actually does not have any legal basis.
আপনারা জানেন, পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সাল, তার পূর্ববর্তী এবং পরবর্তী যে সমস্ত হত্যাকাণ্ড বাংলাদেশে সংগঠিত হয়েছে, সেই হত্যাকাণ্ডগুলো ইউনূস সেন্টারের মেটিকুলাস ডিজাইন অনুযায়ী পরিকল্পিতভাবে করা হয়েছে। একদম প্রশিক্ষিত, বিশেষভাবে প্রশিক্ষিত শুটারদের দিয়ে টার্গেট কিলিং করা হয়েছে। এই কিলিংগুলো করা হয়েছিল সরকার বিরোধী আন্দোলনকে জোরদার করবার জন্য। বাংলাদেশে একটি প্রচলিত বিষয় আছে, সেটি লাশ ছাড়া সরকার বিরোধী আন্দোলন জমে না। সেই লাশ ফেলার জন্যই ইউনূসের নিয়োজিত কিলাররাই এই হত্যাকাণ্ডগুলো করেছে।
Doctor Muhammad Yunus organized a trial against the elected Prime Minister Sheikh Hasina in I C T. The I C T was created under a law which was enacted in the year of nineteen seventy-three, War Crime Tribunals, that is for the trial of war criminals. Sheikh Hasina organized the trial of war criminals. That is why, for taking revenge, they have organized another trial for convicting Sheikh Hasina and others. We are here to protest the illegal occupation of Doctor Muhammad Yunus.
মাননীয় প্রধানমন্ত্রী সহ অন্যান্য নেতৃবৃন্দের বিচার হচ্ছে আইসিটি আদালতে, যে আদালত মূলত যে আইনটি তৈরি করা হয়েছিল নাইনটিন সেভেন্টি থ্রিতে, মূলত নাইনটিন সেভেন্টি ওয়ানের যে ওয়ার ক্রিমিনাল আছে, যারা মানবতা বিরোধী অপরাধ করেছিল, তাদের বিচারের জন্য।